বেশ কয়েকদিন হয়ে গেল পরী আর আসে না। ফরিদ মিয়ার মন ভালো নেই। রহিমা খাতুন বলে, কি হয়েছে তোমার? এমন তো কখনো করো নাই, চুপচাপ মনমরা হইয়া বসে থাকো। ফরিদ মিয়া ভাবছে, কথাটা কি তার স্ত্রীকে বলে দিবে? না, বলার দরকার নেই, পরীর নিষেধ আছে। বেশ অনেক দিন পরে রাতের বেলা ফরিদ মিয়ার কানে কানে কে যেন বলল, উঠো, এসো, তোমার সন্তানদেরকে নিয়ে এসেছি। ফরিদ মিয়া ধরফর করে উঠে বসল। কি শুনল? সন্তানদেরকে? কয়টা সন্তান হয়েছে ওর? ধীরে ধীরে ফরিদ মিয়া উঠোনে গেল, দেখল জাম গাছের নিচে বসে আছে পরী, তার পাশে ফুটফুটে চাঁদের মতো সন্তান তিনটা ঘুরছে। ফরিদ মিয়া কাছে এসে বলল, তিনটা সন্তান হইল কেমনে? পরী হাসছে, বলল, কেন, মানুষের তো হয়, তিন চারটা দুইটা একসাথে হয় না? আমার একসাথে তিন সন্তান হয়েছে, দুই মেয়ে এক ছেলে। ফরিদ মিয়া তাকিয়ে আছে সন্তানদের দিকে। এত সুন্দর সন্তান দেখে ফরিদ মিয়া কেঁদে ফেলল। পরী বলল, তুমি কেঁদো না, তুমি অনেক ভালো মানুষ, যার কারণে তোমার এই সন্তানগুলো হয়েছে। আমি এখন যাই। ফরিদ মিয়া বলল, আমার সন্তান নিয়ে তুমি চলে যাইবা, তাহলে আমি বাঁচব কেমনে? এত সুন্দর চাঁদের মতো ফুটফুটে সন্তান, আমি ওদের ছাড়া বাঁচব না। পরী বলল, তাহলে চলো আমার দেশে, তুমি সন্তানের পিতা হয়েছ, তোমার সুন্দরী স্ত্রী হয়েছে। ফরিদ মিয়া বলল, এইখানে আমার মা আছে, বউ আছে, তাতে কি হয়েছে? তুমি চলো, ওদের ব্যবস্থা আমি করে দিব। ফরিদ মিয়া বলল, চলো যাই। ঘুম থেকে উঠে ফরিদ মিয়ার বউ দেখল ফরিদ মিয়া ঘরে নেই। মনে করলো হয়তো মসজিদে গিয়েছে। ফরিদ মিয়া আর আসে না। একদিন পরী মানুষ রূপে এলো, বলল, তোমার স্বামী তো চলে গেছে পরীর দেশে, আর কোনোদিন সে ফিরবে না। সেখানে সে পরীকে বিয়ে করছে এবং তার ঘরে তিন তিনটা সন্তান হয়েছে। শুনে রহিমা খাতুন হতভম্ব হয়ে গেল।
বলল, তাইলে আমি বাঁচমু কেমনে? আমি কি কারণে ওর মার দায়িত্ব নিয়ে থাকবো? আমার কি ঠেকা পড়ছে এই সংসারে? মহিলাটি বলল, কিছু করার নাই, কিন্তু তোমার একটা জিনিস আছে, যে জিনিস দেয়া তুমি অনেক ধনী হয়ে যাইবা। এমন সময় রহিমা খাতুনের শাশুড়ি কোনো রকমে হেঁটে আসলো সেখানে। বলল, কে তুমি? কি ধন দিছে আমারে? মহিলাটি বলল, আপনার বালিশের নিচে আছে একটা হীরার পাথর, এই হীরার পাথর বিক্রি কইরা আপনারা অনেক বড়লোক হইবেন। তখন ওরা দুজনে চলে এলো রুমে। কখন যে মহিলাটি চলে গেছে কেউ দেখেনি। ফরিদ মিয়ার মা বলল, ও বউ, তুমি এই ধন বিক্রি করো, কইরা টাকা আনো, আমরা দুজন রাজার হালে চলতে পারমু, এ অনেক দামি পাথর। বউটি সেরকমই করল। তারপর পাকা দালান তুলল এবং অনেক টাকার পয়সার মালিক হলো দুজনে। রহিমা খাতুন ভাবল, তার দোষী বাচ্চা কাচ্চা হয় না, থাক, দ্বিতীয় বিয়ে করে লাভ নেই, শাশুড়িকে নিয়েই বাকিটা জীবন কাটিয়ে দেবে এই সংসারে। আমি আমার লেখা ছোট গল্প পড়ি পর্ব ৩ এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।